ইলিশ মাছ,
সবই মাটির কারবার।
সব মাটির।
এই ইয়াতে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা পূর্বাচল এবং গাজীপুরের কয়েকটি পিকনিক স্পট ভ্রমণ করলাম। যাই হোক, আমরা কোথায় কোথায় ঘুরলাম এবং কোথায় নাস্তা করলাম সকালের, এবং কোথায় দুপুরের খাবার খেলাম এবং কোথায় ডিনার করলাম, এই নিয়ে আজকে আপনাদের সাথে বিস্তারিত আলাপ করব এবং আপনারা চাইলে ঘুরে আসতে পারেন।
আমরা পূর্বাচল আসছি পিকনিকে সবাই মিলে, এখন নাস্তা করব, খুব এনজয় করবো আজকে সারাদিন ইনশাল্লাহ। খুব ভালো লাগতেছে।
আমরা অনেক খোঁজাখুঁজির পর পূর্বাচল এই তাহের রেস্টুরেন্টে আমরা সকালে নাস্তা করি এবং এখানে নাস্তা অসাধারণ ছিল, অনেক মজা ছিল। তো একটু পরে দেখতে পারবেন।
আমরা ছায়াতল রেস্টুরেন্টে থেকে ফিরে আসলাম, সেখানে নাস্তা পাই নাই। এখন আসছি হচ্ছে আমার দাদার রেস্টুরেন্টে, তাহের ভাইয়ের রেস্টুরেন্ট, আমার দাদার রেস্টুরেন্ট। আমার দাদার রেস্টুরেন্টে আমি সবাই আজকে খাওয়াইতেছি, সবাই আমার জন্য দোয়া করবেন। এটা আমার দাদার রেস্টুরেন্ট, মাইকেল জ্যাকসন আমাদের। হ্যাঁ, অবশ্যই শেয়ার করে খান। না, আমি পরোটা পরোটা। মিম ভাই, আমার দাদা রেস্টুরেন্টে আসছেন, কেমন লাগতেছে খাওয়া দাওয়া? আমার দাদা রেস্টুরেন্টে আসছেন, কেমন লাগতেছে খাওয়া দাওয়া? মানে খাবারের রিভিউটা।
আলহামদুলিল্লাহ, খুবই টেস্টি এই খাবারটা। লাল ভুনাটা এত টেস্টি না, কিন্তু কালো ভুনাটা অনেক।
কত গেস্ট আসছে সকালবেলা, এত গেস্ট দেখে আমি একদম পাগল হয়ে গেছি। আলহামদুলিল্লাহ।
আমি শেয়ার করতে রাজি আছি।
প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা খুব মজা করে খেয়েছিলাম সকালের নাস্তাটা। যাই হোক, এই রেস্টুরেন্টের খাবারগুলো অসাধারণ ছিল। তো আপনারাও সবাই আসবেন, এটি পূর্বাচল সিটিতে অবস্থিত। তারপর আমরা নাস্তা করে চলে গেলাম কলা খেতে এবং এই কলাগুলো একেবারে গ্রামের কলা, খুবই মজা ছিল। তারপর আমরা চা খেতে গেলাম।
আসসালামু আলাইকুম। আমরা সকালে ঘুরতে এসে নাস্তা করার পর এখন মায়ের দোয়া চা সেন্টার, গভীর দুধের চা পাওয়া যায়, এখানে আমরা এখন সবাই চা খাবো ইনশাআল্লাহ।
সকালবেলা ভরপেট নাস্তা করার পর এত সুন্দর গরুর দুধের চা খেতে কতই না মজা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই ট্রাই করবেন এসে।
ভালো আছি। নাস্তা পরিপূর্ণ হয়েছে তো না?
জি আলহামদুলিল্লাহ।
এইটাই তো পয়েন্ট,
হামিদ স্যার,
হ্যাঁ কাট করবো কি, এটাই তুমি
শাকিল ভাই, ওই যে ফজরের থেকে তো নেট
মেম ভাই,
উত্তর তো এটাই সবার থেকে জানতে যাচ্ছি।
নাই, মানে সার্ভারের সমস্যা মনে হয়।
মেম ভাই,
আমার কাছে
মানে কেউ তো পার্টিসিপেট করে না, প্রবলেম হয় তখন।
হ্যাঁ, যে আমি আপনাদের মানে ইয়ে
না, আমার কাছে মনে হয় মজা হইতো যে একবার ডিরেক্ট আমরা নীলা মার্কেট খাই।
বললো যে আপনাকে লাইভ
আমরা চা কাটতেছি।
21 বার
মানে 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 হ্যাঁ, এখন পর
কিসের পরে, কিসের পরে এখন
এই যে গরুর চা,
একবার ডাইরেক্ট 5টা
অনেক সময়
মায়ের দোয়া
6টা খাইলাম, কেউ খাইতে
আমি অন অফ করছি বেশ কয়েকবার।
গরুর চা।
পারবে দুপুরে ওভাবে?
না, ঠিক আছে, খাইলাম না, খাইলাম না, কিন্তু কোনোখানে তো এক্সপ্লোর
200 টাকা যাবে ওখানে।
হুম।
মার্কেট।
হ্যাঁ, অর্ডার দিতে হবে।
তামিম ভাই, তামিম ভাই প্লিজ লুক মি, কিছু বলেন।
এটা এটা নীলা মার্কেট, এটা
নাস্তা করার পর এখন চা খাচ্ছেন, ফিলিংসটা কেমন একটু আমাকে জানান।
আমার মন খুব ফুরফুরা লাগছে,
তুমি কে আমি কে?
ফুরফুরা।
আমার খুব ভালো লাগছে
কেমন চাকা অস্থির,
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সব কলিগের সাথে ঘুরতে। আমাদের জন্য দোয়া করবেন
আশা করি আজকে সারা দিনটা আমাদের ভালো যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
মালাই না না।
ভাই কিছু বলবেন নাকি?
তুমি কে আমি কে?
বাঙালি বাঙালি।
বাঙালি বাঙালি, এই যে বড় ভাই বলছে,
বাঙালি বড় ভাই সমন্বয়।
বলবেন না? তুমি ভাই কিছু বলেন, আপনি মুরব্বী মানুষ।
আমি তো পুরাতে আমি খুব খুশি হচ্ছি যে আমি হচ্ছে আমার সৌভাগ্য যে আমি রুবেলের দাদার ঐতিহ্যের হোটেলে খাইতে পারছি আর কি।
এ মেহেদি,
ভাই সিনিয়র পারসন না বললে বলছে মুরব্বি।
আলহামদুলিল্লাহ।
ও মুরব্বি হ্যাঁ।
মুরব্বি।
তারপর আমরা এত সুন্দর চা খেয়ে বের হয়ে যাই রূপগঞ্জের ১৩ নম্বর সেক্টরের উদ্দেশ্যে। তো সেখানে যেয়ে এখনই আমরা ফিরে আসছি।
আসসালামু আলাইকুম। আমরা এখন সবাই মিলে রূপগঞ্জ 21 নাম্বার সেক্টরে আসছি ঘুরতে। খুব এনজয় করতেছি, খুব ভালো লাগতেছে, চমৎকার ভিউ। এই যে সবাই পানির দিকে যাচ্ছে, লেকে লেকে নামতেছে, আমিও যাব এখন। Wow, amazing, I am ডুব দিউঙ্গা।
এই পুষ্কুনি নাম্বার না
নৌকায় উঠা যাবে না?
এই যে সবাই, আমাদের মাইকেল জ্যাকসন নেমে গেছে পানিতে।
শোনো, এগুলা কিন্তু ড্যান্সিং হাউস।
অবশ্যই
আমি ফিতাটা লাগাই,
এই এই মিম্মা যায় না, যায় না, যায় না ভাই।
ফিতা লাগানোর
আমরা এখন ঘুরবো, আমি এখন পানিতে নামবো। এখন আপাতত আমি
মেহেদি ধর।
১৩ নম্বর সেক্টর ঘোরার পর আমরা চলে যাই জিন্দা পার্কে। এই জিন্দা পার্ক রূপগঞ্জেই অবস্থিত। তো দেখতে থাকুন সবাই।
অবশেষে আমরা জিন্দা পার্কে প্রবেশ করছি।
জিন্দা পার্কের ফিল্ডটা আমাদের অসাধারণ ছিল। তো দেখতে থাকুন সবাই, সবাই সাথেই থাকুন।
আমরা সবাই জিন্দা পার্কে ঢুকে গিয়েছি, দেখতে পাচ্ছেন। আজকে আমাদের গ্রুপ পিকনিক হচ্ছে।
সবাই আসতে পারেন। এটা ঢাকা বাণিজ্য মেলা যেখানে হয়েছে পূর্বাচলের পাশেই জিন্দা পার্ক।
এই ট্যুরের একটি মজার বিষয় হলো, রুবেল আমাদেরকে খুবই আনন্দ দিয়েছে এবং আনন্দিত করেছে। ও এত সুন্দর সুন্দর ফান করেছে যে আমরাও হেসেছি, এছাড়াও ঘুরতে আসা অনেক পর্যটকও হেসেছে বা আনন্দিত হয়েছে। যাই হোক, রুবেলের প্রতি শুভকামনা রইল, অনেক অনেক ভালোবাসা রইল। এই ট্যুরে প্রতিটা সময়ে রুবেল আমাদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করেছে। যাই হোক, অনেক অনেক ভালোবাসা রুবেল।
ভাই, কি করছেন আপনারা? হ্যাঁ,
আমরা একটু ওয়ার্কিং করছি, working fast is the queen. এরকম।
এইভাবে পাটা নাও।
আমরা এখন জিন্দা পার্কের ভিতরে অবস্থান করতেছি। কত সুন্দর মাটির ঘর।
জিন্দা পার্কের ভিতরে এত সুন্দর মাটির ঘরগুলো দেখে আমরা খুবই আনন্দিত হয়েছি এবং বিস্মিত হয়েছি।
এগুলা ছোট নাই, ছোট মেয়ের জন্য নিতাম, আরো ছোট নাই।
বন্ধুরা, ঘুরতে ঘুরতে কখন সময় শেষ হয়ে গেছে আমরা বুঝতেই পারিনি। তো এখন যাবার পালা, আমরা চলে যাচ্ছি সবাই জিন্দা পার্ক ছেড়ে। আবার কোনো একদিন দেখা হবে এই জিন্দা পার্কে। তো আপনারাও ঘুরে ঘুরে আসতে পারেন, অনেক সুন্দর একটি স্পেস এবং অনেক সুন্দর একটি জায়গা। প্রিয় বন্ধুরা, ভিডিওটি অনেক বড় হচ্ছে, এর জন্য আমি পার্ট 1 এবং পার্ট 2 করতেছি। তো সবাই পার্ট 2 দেখার জন্য রেডি থাকবেন। আল্লাহ হাফেজ।